Good morning friends, Sumir Khutinati চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে সবাইকে welcome জানাই, সাথে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো এই যে দেখো কিছুটা গ্রাম্য প্রকৃতি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আসলে এটা গ্রাম নয়, তবুও বারাসাতে আমার বাপের বাড়ি, তো সেখান থেকে বাড়িতে কিছু গাছগাছালি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। যেহেতু ক্লিপটা তোলা ছিল আগে থাকতে, সেটাই শেয়ার করলাম। আর এখন আমি শ্বশুরবাড়ি থেকে ভিডিওটা শ্যুট করছি আমার বাড়িতে। তো এখানে ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি, আর একটু হবে। ফ্রাইড রাইস করব, সাথে করব হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেনের জন্য আমি দেখো কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, আর এখানে রয়েছে ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি কিউব করে কেটে নিয়েছি। আর এই যে দেখো সলিড চিকেন নিয়েছি চিলি চিকেনের জন্য, সাথে রয়েছে আদা রসুন পেস্ট। সকালে রুটি করে নিয়েছি, এটা খাওয়া দাওয়া হবে। সাথে রয়েছে একটু মানে একটা ঘ্যাট মতো, আর এটা হচ্ছে কালকে পিঠে বানিয়েছিল শাশুড়ি মা, সেটা একটু রয়েছে। আর রয়েছে কালকে সন্দেশ। সকালের টিফিন এটা দিয়ে ভালোভাবে হয়ে গেছে। আর মাম্মাম এখন বসে রয়েছে, তো okay fresh করিয়ে দিয়েছিলাম।
Hey guys, welcome back to my channel Sumir Khutinati and welcome to a new video.
আর আমিও দেখো তোমাদের সামনে চলে এসেছি কিছু বলতে, তো তোমরা শুনতে থাকো কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে পরে ভয়েসটা দিতে হলো, ভয়েসটা সামনে এত আওয়াজ হচ্ছে।
ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে আজকে, হবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর কিছু রান্না করব না। আর তোমাদের দাদাভাই গেছে মাম্মামকে স্কুলে ভর্তি করাতে। আর মাম্মামের আজকে বই খাতা জানি না কি হবে কি না বৃত্তান্ত, তো তোমাদের দাদাভাই বাড়ি আসলে সেটা বোঝা যাবে। কালকে যেহেতু রেজাল্ট বেরিয়েছে আর আজকেই ভর্তির জন্য মানে বলে দিয়েছে, তো আজ থেকে শুরু আর গেছে সেটাই। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। রান্নাটা একটু পরে করব, কেননা এখন তো 12টা বেজে গেছে, 12:30 বাজে। তো এইগুলো গুছিয়ে নিচ্ছি, সব কেটে কুটে চিলি চিকেন বানাবো, তো চিকেনের জন্য সব গুছিয়ে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করে রেখে দেবো। আর ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজিগুলো কেটে রেখে দেবো। ভাত হয়ে গেছে, খালি এসে ভাজা করলেই হয়ে যাবে, মানে ফ্রাইড রাইসটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আর মাম্মামকে এই ফাঁকে মাম্মামকেও স্নান করিয়ে দেবো, আর আমিও স্নান করে নেব, তো কাজ গোছানো হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, মনে হয় অনেক লাইন টাইন পড়েছে, যে কারণে এত দেরি হচ্ছে। তো আজকে চিলি চিকেনটা আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তোমরা যদি রেসিপি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো, নেক্সট টাইম আমি আবারও দিয়ে দেবো। আজকের চিলি চিকেনটা একদম রেস্টুরেন্ট মতো স্টাইলে হবে পুরো। এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর একটা ডিম দিয়েছি। এখন দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এই যে দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটু মাখিয়ে নেব।
আর যদি ব্যাটারটা একটু পাতলা হয়ে যায় তাহলে তোমরা চাইলে এর মধ্যে 1 চামচ মতো একটু ময়দা অ্যাড করে নিতে পারো। তবে বেশি ময়দা দিলে কিন্তু একটু পকোড়া টাইপের হয়ে যাবে খেতে, বেশি ময়দা অ্যাড করার দরকার নেই, মানে স্টিকি ভাবটা থাকবে না বেশি ময়দা অ্যাড করলে। তো এই যে দেখো আমার এখানে ব্যাটারের গ্রেভিটা ঠিকঠাকই আছে, দেখো ঠিকঠাকই আছে একদম। এখানে আমি পুরো বোনলেস চিকেন নিয়েছি। আমার মতো করে ট্রাই করো তোমরা বাড়িতে, অবশ্যই রেস্টুরেন্টের মতো লাগবে খেতে। এই যে দেখো এর উপর থেকে এখন আমি একটুখানি তেল দিয়ে দেবো, তাহলে পরে বেশ ভালো হবে। এই যে দেখো এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য রেখে দেবো ম্যারিনেট করে।
তো এখন আমি ফ্রাইড রাইস বানানোর জন্য সমস্ত ভেজিটেবলগুলো কেটে নেব। তো এখানে বেশি কিছু দেবো না, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি সাধারণত এগুলোই দেওয়া হয়। আর ফুলকপি চাইলে দিতে পারো। তো যাই হোক, আমার সময়ের জন্য আমি আর ফুলকপি মানে কাটিনি। তোমাদেরকে তো বললামই যে অনেকটা সময় হয়ে গেছে, 12:30 বেজে গেছে প্রায়, ম্যারিনেশন করতে করতে 1টা বেজে যাচ্ছিলো। তো ওই জন্য তাড়াহুড়ো করে ফুলকপি দিইনি, সিম্পলভাবেই করার চেষ্টা করছি। আর চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ তো আগেই কেটে রেখেছি। আর এই যে এইভাবে আমি গাজর টাজরগুলো কেটে, তো চলো পরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। আর বিনস কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি এরপর চিকেনগুলোকে ফ্রাই করে নেবো, পরে রান্না করব।
তো গাইস আমাদের কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে। আর আমি কিন্তু এখন বসে বসে রান্না করছি। হাফ হয়ে গেছিলো, বাসন টাসন যা বেরিয়েছিল সব ধুয়ে টুয়ে নিয়েছি। এখন চিলি চিকেনটা করে নিচ্ছি। চিকেনটা ফ্রাই করে রেখে চলে গেছিলাম রান্না করতে। তোমাদের দাদা ভাইও এর মধ্যে চলে এসছে মামামের জন্য বই খাতা নিয়ে, স্কুল ব্যাগ ট্যাগ নিয়ে, পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি এখন কি করছি। এই যে আমি চিলি চিকেনের জন্য এখন আদা রসুনগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। নিয়ে এই যে এখন এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো এই যে গাজর, বিট, ক্যাপসিকাম সব কেটে রেখেছি, ফ্রাইড রাইস করব। এর মধ্যে দেখো রয়েছে মটরশুঁটি। আর এতে দেখো আমি সস, 3 রকমের সস গুলিয়ে নিয়েছি। এই সসটা আমার লাগবে রান্নার কাজে।
তো ফাইনালি আমার কিন্তু চিলি চিকেন রান্না কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখো ভেজিটেবলগুলো সমস্তটা ফ্রাই করে নিচ্ছি। তো চলো ফ্রাইড রাইস বানিয়ে একেবারে সামনে নিয়ে চলে এলাম। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু একদম রেডি। গরম গরম ফ্রাইড রাইস, সাথে রয়েছে চিলি চিকেন। তো এটাই আজকের আমাদের রেসিপি।
তো গাইস খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতে দেখো, দেখতে পাচ্ছ এই যে বই খাতা, এগুলো হচ্ছে মাম্মাম এতক্ষণ দেখছিল যে স্কুল থেকে ওকে কি কি বই খাতা দিয়েছে। তো তোমাদেরকে আমি পরে শেয়ার করব ওকে কি কি দিয়েছে স্কুল থেকে। আর কাজ বাজ তো কমপ্লিট হয়েই গেছে। ওই যে দেখো আমার পিছনে ঠিক ঘরে হচ্ছে তোমাদের দাদাভাই কাজ করছে, আর আমি আর মাম্মাম এখন উপরে চলে যাবো, একটু শোবো। আর তারপরে পরে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আর দুপুরবেলা রেস্ট নিয়ে একেবারে চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যা বলতে এখন 7:30 বাজে। তো মাম্মামকে খাইয়ে দিয়েছি। তো এই যে বসে আছে ও, আর ও ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণই উঠে পড়েছি, আমি আর ঘুমাইনি, একটু শুয়েছিলাম, তো ভিডিও এডিটিং করছিলাম। আর তো চলো তোমাদেরকে দেখাই যে মাম্মাম কি স্কুল থেকে কি কি দিল। আর এই এতক্ষণ ধরে মাম্মামকে খাওয়ানোর পর সন্ধ্যাবেলা একটু চালের গুঁড়ো করছিলাম। তো এখন শীতকাল মানেই পিঠের দিন, তো যাই হোক আবারও আজকে পিঠে বানানো হবে। আর এটা ঘরে থাকা সিদ্ধ চাল দিয়েই কিন্তু পিঠেটা হচ্ছে। তো সকালবেলা ধুয়ে রোদ্দুরে একটু শুকো দেওয়া হয়েছিল, তো সেই চালটাকেই গুঁড়ো করে নেওয়া হলো, মিক্সিতেই গুঁড়ো করলাম। আর এই এখন ওপরে এলাম। এরপরে মাম্মামকে কি কি দিয়েছে সবটা তো খুলে দেখা হয়নি, এখন দেখব। তো চলো তোমাদেরকেও দেখাই। প্রথমেই দেখো এই যে একটা ব্যাগ দিয়েছে, এই যে এরকম করে ব্যাগটা এই যে খোলা যায়। তো এই যে ব্যাগটা, এই দেখো ব্যাগটা হচ্ছে এই যে এখানে চেন আছে আবার দুটো। আর তো এই যে পয়সা মানে স্কুলে পয়সাটা কেটে নিয়েছে, তো সেই স্কুল থেকেই ব্যাগটা নিতে হয়েছে। আর দিয়েছে, চলো দেখাই। এই যে এর মধ্যে দেখো বই খাতা, সমস্ত বই খাতা মলাট সব কিছুই দিয়ে দিয়েছে। এই যে এর মধ্যে সমস্ত বই টই দিয়ে দিয়েছে, বই খাতাও দিয়ে দিয়েছে আর ব্যাগও দিয়ে দিয়েছে। স্কুলের ইউনিফর্মটা ওরা দোকান মানে কোথার থেকে নিতে হবে সেটাও বলে দিয়েছে, কিন্তু ওরাই সাজেস্ট করে দিয়েছে কোথার থেকে কি নিতে হবে, জুতো আর ড্রেসটা ইউনিফর্মটা কোন দোকান থেকে নিতে হবে সেটা এখনও নেওয়া হয়নি। যেহেতু আজকেই ভর্তি করে এসেছে, আর তোমাদের দাদাভাই কাজ করছে, তো একটু ফ্রি না হলে বেরোতে পারছে না। আজকে আর মনে হয় না বেরোনো হবে, তো কালকে দেখা যাক। আর যেহেতু 2 জানুয়ারি থেকেই ওর ক্লাস শুরু হয়ে যাবে, তো তার আগেই ওর মানে ড্রেস পরিয়ে ওকে আবার ফটোও তুলতে হবে, তো আগেই মানে ড্রেসটা দেখতে হবে।
আর ইমিডিয়েট করানোটা জরুরি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে বলো। তো মাম্মাম তো স্কুল থেকে এত কিছু পেলোই, তোমাদেরকে দেখালাম, সেটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমাদের সময় আমরা খালি বই খাতাটাই পেতাম, আর বাকি যেগুলো কেনার ছিল বাইরে থেকে মানে বইয়ের দোকান থেকে কিনে নিতাম, আর স্কুল ইউনিফর্মটাও স্কুল থেকেই বলে দিত। তো মাম্মামের ক্ষেত্রে দেখছি যে মাম্মামকে স্কুল থেকে দিচ্ছে, এমনকি বইয়ের যে মলাটটা সেই মলাটটা পর্যন্ত ওরা স্কুল থেকে দিয়ে দিচ্ছে, কেননা ওতে ওদের লোগো ফোগো সব থাকে। আর তাহলে কেমন হয়েছে আজকের ভিডিওটি তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটিতে কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো। অবশ্যই যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, যাতে আরও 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 এগিয়ে যেতে পারি। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই চাই। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে।
Tata.
Good night.
Good night.